গত রাতে, রাত্র মধ্যরাতের পরে যে আগুন ধরেছিল সচিবালয়ে, সেটা অবশেষে নিভেছে। নেভাতে সময় লেগেছে প্রায় 11 ঘন্টা। সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ জায়গায় যেখানে সাধারণ মানুষ ঢুকতেই পারে না, কিভাবে আগুন ধরল? আগুনটা কিন্তু ধরেছে ছুটির দিনে, মাথায় রাখবেন। 25 তারিখ দিবাগত রাতে, 25 তারিখ সারাদিন সচিবালয় বন্ধ ছিল, ছুটির দিন ছিল। ওখানে নিরাপত্তা প্রহরী ছাড়া আর কেউ ছিলেন না। কিন্তু সেই দিন দিবাগত রাতে, যতটুকু আমি বুঝেছি এ পর্যন্ত, বিভিন্ন পত্রপত্রিকা যে নিউজগুলো আমরা পড়েছি, সেগুলো পড়ে যেটা মনে হয়েছে যে এটা কেবলই শর্ট সার্কিটের মাধ্যমে ধরেছে সেরকম বোধ করি নয়। আমি কয়েকজন বিশেষজ্ঞ বক্তব্য পড়লাম এর মাঝখানে, যেমন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সাবেক এক মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ার সম্ভাবনা বেশি। আগুনটা শর্ট সার্কিট থেকে হলে একসঙ্গে 3-4 জায়গায় লাগার কথা নয়, দুর্বৃত্তদের লাগানো আগুনেই এমনটা হয়, মানে একসঙ্গে কয়েকটা জায়গায় আগুন লাগছে। কিন্তু শর্ট সার্কিট হলে এক জায়গায় ধরবে, তারপর সেখান থেকে ধীরে ধীরে সব জায়গায় ছড়াবে। তো এটা কিভাবে সম্ভব হলো? এবং উনি এটাই বলেছেন যে এটা শর্ট সার্কিট নয়। উনি বেশ কিছু এক্সাম্পল দিয়ে, লজিক দিয়ে কথা উনি বলছেন যে আগুন যদি 6 তলাতে হয়, সেটা কিন্তু রিমোট কন্ট্রোলের মাধ্যমে কোনো কিছু বিস্ফোরণ ঘটিয়ে করা হতে পারে। ড্রোন ব্যবহার কিংবা মানুষ ঢুকেছিল কিনা সেটার আলামত খুঁজতে হবে। এটা স্যাবোটাজ না এমন ভাবার কোনো কারণ নাই। তেমন লেগেছে সেখানে ডানে বায়ে কিভাবে ভবনের প্রান্তে চলে যায়, আবার নিচেও আগুন দুই কোনায় পৌঁছে যাওয়া অবিশ্বাস্য। এখানে বারুদের ব্যবহার হতে পারে, সেটাও তদন্তে খুঁজতে হবে। তাহলে মোটামুটি ধরে নেওয়া যাচ্ছে যে আগুনটা লাগানো হয়েছিল এই ছুটির দিনে, কিভাবে লাগলো? তাহলে যদি কেউ ওখানে বোম রেখে সে আসে অথবা অন্য কেউ কিছু করে থাকে, যদি সে বহিরাগত কেউ হয়, তাহলে তো সে আগের দিন গিয়েছিল। আগের দিন গেল 24 তারিখে, 25 তারিখ সকাল থেকে।
তাহলে এই যে একটা লম্বা সময়, 24 ঘন্টারও বেশি সময়, এটা কিভাবে সম্ভব হলো ওখানে? তাহলে কি উনি যদি আগুন লাগিয়ে এসে থাকেন, সেটা তো মানে 2-3 ঘন্টার মধ্যে জ্বলে যাওয়ার কথা। তার মানে এটা রিমোট কন্ট্রোলের মাধ্যমে হতে পারে, স্যাবোটাজ হতে পারে, টাইম বোম হতে পারে, একসঙ্গে অনেক জায়গায় হতে পারে, অথবা ওই না কিভাবে। কিন্তু তারও চেয়ে বড় কথা, এটা কিন্তু সচিবালয়ের মধ্যে হয়েছে, মানে দেশের সবচেয়ে যে গুরুত্বপূর্ণ কার্যালয়, যেখানে মন্ত্রীরা বসেন, সচিবরা বসেন, মন্ত্রণালয়ের কাজকর্ম হয়, সেখানে আগুনটা ধরেছে। বেশ বড় বড় শিরোনাম করেছে, কেন এই আগুনটা ধরল? এখন এই প্রশ্নের জবাব আপনি কি দিবেন? অনেকে দ্রুত বলে ফেলেছে, অনেক উপদেষ্টা বলেছেন যে দুর্নীতি বিরুদ্ধে লড়াই করছে, সেটাকে থামানোর জন্য হয়েছে। কেউ বলছেন এটা স্যাবোটাজ হয়েছে, ছাত্ররা বলছে এটা ষড়যন্ত্র চলছে, এরকম অনেক কিছুই কিন্তু বলা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে তাহলে কাজটা, এটা অপরাধ বিজ্ঞানীরা বলে, যখন এরকম কিছু একটা অপরাধ সংঘটিত হয় তখন আপনি প্রথম দেখবেন এই সংগঠিত অপরাধের ফলে লাভবান কে হচ্ছে, মানে কারা বেনিফিশিয়ারি এটার, এটা হলে কার লাভ হয়। এই প্রশ্নগুলো কিন্তু আমাদের একজন উপদেষ্টা আসিফ মাহমুদও তুলেছেন। তিনিও বলেছেন ওনারা নাকি বেশ কিছু দুর্নীতির কাজকর্ম করছিলেন, দুর্নীতির কিছু কিছু, তো সেখানেও হতে পারে। কিন্তু যেগুলো পোড়া হয়েছে এটা তো কাগজ পড়েছে। আমার ধারণা এইভাবে যে কাগজের জন্য যে খুব একটা দলিল দস্তাবেজ খুব পুড়ে গেছে এটা আমি মনে করি না। মনে করি না কেন, যেগুলো পুড়েছে এটা কপি নিশ্চয়ই আছে কোথাও না কোথাও। এবং তারও চেয়ে বড় কথা, আজকাল তো সমস্ত আলাপ আলোচনা, তারপরে আপনার করেসপন্ডেন্স যেগুলো হয়, চিঠিপত্র লেনদেন, সবই তো কম্পিউটারাইজ, এগুলো সার্ভারও থাকার কথা। কাজে ওর মাধ্যমে তাহলে এটা কি, এটাকে সরাসরি কোনো ক্ষতি হবে এটা আমার মনে হয় না খুব একটা। আমি জানি না অবশ্য, এটা আরো তদন্ত হতে পারবে, বেরিয়ে আসবে। আমার ধারণা যে এরকম দুর্নীতিকে বাধাগ্রস্ত করার জন্য সরকারের অনেক গুরুত্বপূর্ণ তথ্য একদম বিনষ্ট, চিরস্থায়ীভাবে বিনষ্ট করার জন্য এগুলো হয়েছে, এটা আমার কাছে মনে হয় না, কারণ সব ফাইলের কপি কোথাও না কোথাও থাকার কথা। তাহলে ঘটনাটা ঘটল কেন? তাহলে এটা কি কোনো হুমকি? এটা কি কারো কোনো একটা গোষ্ঠী নিজেদের সক্ষমতা প্রমাণ করার জন্য এই কাজটা করেছে?
এমন কি কেউ? তাহলে কারা তারা? তারা কারা? তারা কি কোনো পলিটিক্যাল পার্টি, আওয়ামী লীগ? এটা কিন্তু বলা কঠিন। আবার ধরেন গত দুদিন ধরে সচিবালয়ের সবচেয়ে বড় ঘটনা কোনটা? সচিবালয়ে বলেন প্রশাসন ক্যাডার তারা আন্দোলন করতেছে, আলটিমেটাম দিচ্ছে। আবার প্রশাসন ক্যাডারের বাইরে যে আছে 26 ক্যাডারে যারা আছে তারা আন্দোলন করতেছে, তারাও পাল্টা হুমকি দিচ্ছে। প্রশাসনের ক্যাডারদের এই সমস্ত মানে আপনার হইচইয়ের কারণে সচিবালয়ের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। এগুলো তো আছেই। 2 বছর, 3 বছর, 5 বছর আগে যারা ক্যাডার ছিল, এখনো যারা বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আছে, তারা সবাই কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে। কাজেই আওয়ামী লীগ কি তাদের দিয়ে কিছু করাচ্ছে? আমি কিন্তু এই সন্দেহগুলো করবো, কারণ আমি সবসময় কিন্তু আওয়ামী লীগের আমলাদের উপর নির্ভর করতে চাই নাই। আমি সবসময় বলেছি যে আন্দোলনের মাধ্যমে আসা একটা সরকার কখনো যাদেরকে সরিয়ে তারা আসলো সে ক্ষতিগ্রস্ত হতে বাধ্য। এবং এটা আমি একদম শুরুর দিন থেকেই বলে এসেছি। আপনারা ইউটিউবে খুঁজলে বহু এরকম নমুনা পাবেন। এবং আমি উদাহরণ দিয়ে বলেছি যে বঙ্গবন্ধু শেখ মুজিবের সরকার যে 3.5 বছরের বেশি টিকতে পারেনি, তার কারণ হলো উনিও এসে কিন্তু সেই পরাজিত পাকিস্তান যে সরকার ছিল তাদের আমলার উপর নির্ভর করেছিলেন। এখন এগুলি কি সেরকম কিছু সিদ্ধান্ত দিয়ে দিচ্ছেন যারা ষড়যন্ত্র তত্ত্ব খুঁজছেন? অনেকেও হতে পারে। সেই ষড়যন্ত্র তত্ত্বের মাধ্যমে কিন্তু আবার আরেকটা প্রবণতা দেখা যায়, সেটা হলো যারা দেখতে পারি না অথবা যে দলকে অপছন্দ করি সেই দলের লোকজনদের নাম দিয়ে তাদের একটা শায়েস্তা করা, যে প্রবণতা আমরা 15 বছর আওয়ামী লীগের মধ্যে দেখেছিলাম। কোথাও একটা আগুন ধরলো, যেই ধরুক, অ্যাক্সিডেন্টই হোক, বসার কয়েলে আগুন ধরুক, দেখা যেত আওয়ামী লিডারদের নাম জড়িয়ে দিতেন এবং একটা তাদের খুব প্রিয় একটা শব্দ ছিল আগুন সন্ত্রাস, তারা এগুলি করতেন। এখন তার কি আমরা পুনরাবৃত্তি পাবো, সেটাও কিন্তু একটা প্রশ্ন। তো এই সবগুলি মিলিয়ে কি দাঁড়াবে সামনের দিনগুলোতে? আবার ধরুন এই সরকার কিন্তু কিছুদিন ধরে তারা সংস্কার নিয়ে কথা বলছে, নির্বাচন নিয়েও, নির্বাচনের একটা সম্ভাব্য সময়সীমা উনি দেখালেন, এগুলিও কথা হচ্ছে। তো তার মধ্যে এই আগুন তাদেরকে স্বাভাবিক গতি যে পথ, সেই পথের মধ্যে কোনো বাধার সৃষ্টি করবে, সেটাও হতে পারে। যারা বিলম্বিত নির্বাচন চান, যারা নির্বাচনকে বিলম্বিত করতে চান, তাদেরও কোনো চিন্তা এখানে কাজ করতে পারে।
অথবা পাকিয়ে এই সরকারকে ব্যর্থ প্রমাণ করে অন্য কোনো ষড়যন্ত্র বাস্তব।